প্রকাশ্যে মাদক প্রদর্শন করে জানান দেওয়া কে এই কিশোর গ্যাং লিডার? এই কিশোর গ্যাংয়ের নাম মোহাম্মদ নাজমুল শেখ। ফরিদপুর জেলার মধুখালী থানা কামালদিয়া ইউনিয়নের কালপোয়া গ্রামে নাজমুলের বাড়ি। প্রশাসনের নাকের ডগা দিয়ে ফেসবুক, টিকটকে আপলোড করে রীতিমতো জানান দিচ্ছে নিজের মাদক সাম্রাজ্যের খবর। ফেন্সিডিলের বোতল, গাঁজা খাওয়া ও মদ্যপান অবস্থায় মদের বোতল সহ একাধিক ছবি ও ভিডিও ফেসবুক ও টিকটকে আপলোড করার প্রমাণ পাওয়া যায়। বেশ কিছুদিন আগে Jahapur union B N P Facebook group থেকে একটা পোস্ট করা হয়েছিল। মধুখালী থানা পুলিশের দৃষ্টি আকর্ষণ করছি, এই কিশোর গ্যাংকে আইনের আওতায় আনা হোক। সন্ধ্যা হলেই নাজমুল হয়ে যায় মানুষের আতঙ্ক। অস্ত্র নিয়ে ঘুরে বেড়ায়, করে ইয়াবা এবং গাঁজার ব্যবসা। নাজমুলের ফেসবুক পোস্টগুলো দেখে চোখ পুরোপুরি কপালে ওঠার মতো। ফেসবুক স্টোরিতে ভিডিও পোস্ট করা হচ্ছে বিভিন্ন ধরনের মাদক দ্রব্য সেবন করা, অন্যদের ও নিজেও মাদক দ্রব্য সেবন করে ফেন্সিডিল, মদের বোতল ও গাঁজা খেয়ে ধোঁয়া উড়িয়ে সেসব ভিডিও স্টোরিতে আপলোড করে যাচ্ছে। বিভিন্ন পোস্টে দেখা যায় কিছু উস্কানিমূলক পোস্টও দিচ্ছে, যেমন আমি কাউকে মানি না, সুযোগে সদ্ব্যবহার করি, আর কিছু নোংরা পোস্ট করছে যেগুলো এক এক করে সামনে নিয়ে আসছি। এমনও পোস্ট করছে, নিজের টাকায় কিনে খায় তোমার নুনু টিপি না। আরো একটি পোস্টে লিখেছেন, আমরা কোনো বেইমান রাখি না, সাথে যারা আছে রক্ত দিতেও পারে নিতেও পারে। খবর নিয়ে আরো জানা যায়, কিছুদিন আগে লক্ষ্মীকান্দা বটতলা মাদক ও অস্ত্রসহ কিছু পোলাপান নাজমুলকে আটক করে। সে সময় পুলিশে ধরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। পরে কিছু মুরব্বীদের অনুরোধে ওকে ছেড়ে দেওয়া হয়। এমন অনেক অপকর্ম করে সে সকল ভিডিও ফেসবুকে আপলোড করে থাকে। এখন যদি এই কিশোর গ্যাংকে থামানো না যায়, ভবিষ্যতে এলাকার যুব সমাজকে ধ্বংস করে দেবে। গ্রামবাসীর আবেদন, মধুখালী থানা অফিসার ইনচার্জ মহোদয়কে সদয়ভাবে অনুরোধ করছে এই কিশোর গ্যাং নাজমুল এবং এর সাঙ্গপাঙ্গকে সঠিক তদন্ত করে শাস্তির ব্যবস্থা করার জন্য। মোহাম্মদ জুয়েল মোল্লা, দেশ নিউজ টোয়েন্টি ফোর, মধুখালী।